পিতা মাতার উপরে সন্তানের চতুর্থ নাম্বার হক, চতুর্থ নাম্বার অধিকার। কত নাম্বার থেকে? চতুর্থ নাম্বার। পিতা মাতার উপরে সন্তানের চতুর্থ নাম্বার চতুর্থ নাম্বার অধিকার হচ্ছে, সন্তান যখন কথা বলা শিখবে তখন এই সন্তানদেরকে সুন্দর এবং উত্তম কথাবার্তা শিক্ষা দেওয়া। তাহলে সন্তানকে কি ধরনের কথা শিক্ষা দেওয়া? সুন্দর এবং উত্তম কথা শিক্ষা দেওয়া। সন্তান যখন আড়াই বছর তিন বছর বয়স হয় তখনই বাচ্চাদের কথা মুখে ফুটে, ঠিক না? তো সন্তান যখন আড়াই বছর তিন বছর বয়স হয় সেই সময় বাচ্চা বা সন্তানের মুখে কথা ফুটে। আর একটা সন্তান সে বেড়ে উঠে তার পরিবারের মাঝে। কথাগুলো খুব খেয়াল করে বুঝবেন। একজন সন্তান সে বেড়ে উঠে কোথায়? তার পরিবারের মাঝে। এজন্য সন্তান যখন কথা বলা শিখে তখন পরিবারের পিতামাতা, ভাই বোন সহ অন্যান্য যারা অভিভাবক রয়েছেন, সদস্য রয়েছেন, তাদের জন্য দায়িত্ব হচ্ছে সন্তানকে সুন্দর এবং উত্তম কথা শিক্ষা দেওয়া। সন্তানদের সামনে পচা কথা, নোংরা কথা, অশ্লীল কথা, এই কথাগুলো উপস্থাপন না করা। কারণ একজন সন্তানের জন্য তার পরিবার হচ্ছে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ভিতরেই সন্তান সর্বপ্রথম জন্মগ্রহণ করে এবং এখানেই সে লালিত পালিত হয়। এজন্য লক্ষ্য করে দেখবেন অনেক সময় পরিবারের সদস্যদের যেই ধরনের বিহেভ বা যেই ধরনের আচার আচরণ, অনেক সময় সন্তানদের ভিতরে এই ধরনের আচার আচরণের একটা প্রভাব বিস্তার হয়। কথা ঠিক না? এই যে মনে করেন ছোট ছোট বাচ্চা, এই সমস্ত ছোট ছোট বাচ্চারা পচা কথা অথবা বকা দেওয়া, এগুলি তারা শিখে কোথায়? আমি আপনি বাচ্চাদের সামনে যখন বকা দেই, পচা কথা বলি, তখন তাদের এই শিশুদের কোমলমতি হৃদয়ের মাঝে এই পচা কথাগুলো, এই বকাগুলো তাদের মেমোরিতে সেভ হয়ে যায় এবং সময়ের ব্যবধানে আমাদের সামনে তারা সেই বকাগুলো, সেই পচা কথাগুলো ফিরিয়ে দেয়। কথাটা সত্য কিনা বলেন? এজন্য সন্তানদের সামনে কথাবার্তা বলার ক্ষেত্রে খুবই সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ থাকতে হবে। কারণ শিশুরা বড়দেরকে দেখেই শিখে। শিশুরা হচ্ছে অনুকরণীয়। একজন শিশুর কাছে সর্বপ্রথম তার বাবা হচ্ছে তার অনুকরণীয়। তার বাবা কি করতেছে এটা শিশু দেখে।
একজন মেয়ে তার মা কি করতেছে তার মার সাথে সাথে দেখে দেখে সে শিখে। এজন্য দেখবেন যদি কোনো বাবা মসজিদে আসে, ছোটবেলায় দেখবেন সাথে সাথে বাচ্চারাও মসজিদে আসার জন্য বায়না ধরে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন আপনি মসজিদে আসবেন না, তখন আপনার শিশু মসজিদে আসার বায়না ধরবে, এটা তো বিলাসিতা, ঠিক না? এজন্য শিশুরা যখন কথা বলা শিখবে তখন এই শিশুদেরকে সুন্দর কথা এবং উত্তম কথা শিক্ষা দেওয়া এটা কার দায়িত্ব? পিতামাতার দায়িত্ব। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই দায়িত্ব বুঝার এবং পালন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এখন আসুন পঞ্চম নাম্বার, পিতামাতার উপরে সন্তানের পঞ্চম নাম্বার হক, বন্ধু, সহপাঠী, খেলার সাথী, এদেরকে পিতামাতা অভিভাবক নির্বাচন করে দিবে। বন্ধু, সহপাঠী, খেলার সাথী এদেরকে নির্বাচন করে দিবে কে? পিতামাতা। এটা পিতামাতার দায়িত্ব, কর্তব্য। সন্তানদের বয়স যখন চার বছর পাঁচ বছর বয়স হয়ে যায় তখন তারা একটু বাহিরে আসা যাওয়া শুরু করে দেয়, দৌড়াদৌড়ি শুরু করে দেয়, খেলাধুলা শুরু করে দেয়। তখন পাশের ফ্ল্যাটের, পাশের বাসার অথবা পাশের বাড়ির সন্তানদের সাথে তারা বাহিরে যায়, খেলাধুলা শিখে, খেলাধুলা শুরু করে। এই সময় পিতামাতার জন্য, অভিভাবকদের জন্য গুরুত্বপূর্ণ করণীয় হচ্ছে আমার সন্তান কোন ফ্যামিলির সন্তানের সাথে মিশতেছে, ওই ফ্যামিলির স্ট্যাটাস কি, ওই ফ্যামিলির বাচ্চাদের অবস্থা কি, ওই ফ্যামিলির অন্যান্য মেম্বারগণ কি ধরনের ল্যাঙ্গুয়েজ, কি ধরনের ভাষা ব্যবহার করে, আমার সন্তান, এই আমার সন্তানের ভিতরে ওই ফ্যামিলির কালচার, তাদের ভাষা, তাদের সংস্কৃতি আমার সন্তানের ভিতরে চলে যায় কিনা, এটা অভিভাবকদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। অনেক সময় দেখবেন যদিও চার পাঁচ বছর বয়সের বাচ্চারা থাকে, আপনার ফ্যামিলির স্ট্যাটাস ভালো, কিন্তু আপনার এই শিশু বাচ্চাটি আরেক বাড়ির বাচ্চার সাথে মিশার কারণে তার ভিতরে অন্য ধরনের একটা প্রভাব বিস্তার হয়ে তার ভিতরে আপনার ফ্যামিলির যে গুণ থাকার কথা সেই গুণটা নষ্ট হয়ে ওই পরিবারের গুণটা তার ভিতরে চলে আসতেছে, এমনটা হয় কিনা বলেন? তাহলে একজন সন্তান যখন তার বয়স চার বছর, পাঁচ বছর, ছয় বছর হবে, সে কার সাথে চলবে কার সাথে চলবে না, এটাকে সন্তান নিজে নির্ধারণ করতে পারবে? এটা সন্তান নির্ধারণ করতে পারবে না, এটা পিতামাতা নির্ধারণ করে দিবে। পিতামাতা শিখিয়ে দিবে, না না ওই বাড়িতে যেও না, ওর সাথে তুমি আপাতত মিশিও না। এটা ওই ফ্যামিলিকে ছোট করার জন্য বলতেছি না, ওই ফ্যামিলিকে ছোট করার জন্য না, ওই ফ্যামিলিকে খাটো করার জন্য বলা নয়, বরং আপনার ফ্যামিলিকে বাঁচিয়ে রাখার জন্য। কথা বুঝাইতে পারছি? আপনারা খুব লক্ষ্য করে দেখবেন, আপনারা শিক্ষিত সচেতন মানুষ যারা আছেন, বিশেষ করে ঢাকা শহর, কমলাপুর রেল স্টেশন বস্তি, এই কমলাপুর রেল স্টেশনের বস্তির আট বছর নয় বছর বয়সের ছেলেপেলেগুলি কিভাবে তারা পকেট মার করে, ট্রেনের উপরে কিভাবে দৌড়াদৌড়ি করে, ভিডিওতে পত্রপত্রিকায় কিছু কিছু দেখেন না? আমি আর আপনি ট্রেনের ভিতরে বসে থাকলেও শরীরের ভিতরে কাঁপ উঠে যাইতে পারে, কথার কথা বলতেছি। অথচ চলন্ত ট্রেনের উপরে আট বছর নয় বছর বয়সের বাচ্চা ছেলেরা উপর দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আট বছর নয় বছর দশ বছর বয়সের ছেলে মেয়েরা অ্যাভেলেবেল তারা পকেট মারতেছে। কথা সত্য কিনা বলেন? দশ বছর বারো বছর বাচ্চাদেরকেও আমরা এরকম ভিডিওর মাঝে অনেক সময় যখন স্ক্রল করতে গিয়ে দেখি এরকমও ভিডিও চোখে চলে আসে যে নয় বছর দশ বছর বয়সের ছেলে মেয়েরা রাস্তার মাঝে টুকায়ের কাজ করতেছে, সারাদিনে যা কাজ করলো দুই আড়াইশো চারশো পাঁচশো টাকা যাই সে ইনকাম করতে পারলো, সে এখন এই টাকাটা কোথায় ব্যবহার করবে, প্রপার ইউজ যেটাকে বলা হয়, এই প্রপার ইউজ তো সে জানে না। এই টাকা দিয়ে সে করে কি, এই টাকা দিয়ে গিয়ে এই বাচ্চাটা বিড়ি কিনতেছে, সিগারেট কিনতেছে। আট দশ বছরের বয়সের বাচ্চা ছেলে মেয়েরা অ্যাভেলেবেল বিড়ি সিগারেট খায়। কথাটা সত্য কিনা বলেন? ঢাকা কমলাপুর বস্তির কাহিনী আমি বলতেছি। আবার এই বয়সের বাচ্চারাও তাদের নিজস্ব কোম্পানিতে উৎপাদিত, বুঝছেন তো, ডলা ছাড়াও চলে না, বলে ফিনি কে আসি। এগুলি হাসার কথা না, এগুলি আমাদের বোঝার কথা। আজকে যদি ওই পিতামাতা যদি সন্তানদেরকে গাইডনেস করত, ওই অভিভাবকগুলি সন্তানদের ব্যাপারে যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করত, তাহলে এত ছুটে যাওয়ার কথা ছিল না। কখনো যদি কপাল নষ্ট হয়ে যায়, তকদির নষ্ট হয়ে যায়, কপালে যদি এরকম বিপদ থেকে থাকে, তাহলে তো সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনার আর আমার সন্তানের ব্যাপারে সর্বোচ্চ ভূমিকা পালন করার পর যদি সে নষ্ট হয়ে যায়, তাহলে তো কিছু করার থাকবে। কিন্তু যেখানে আপনার অনেক কিছু করার ছিল, কিছুই করা হয় নাই, আর সেই অবস্থায় যদি সন্তান নষ্ট হয়ে যায়, তাহলে এটার জন্য আল্লাহ তাআলার কাছে পিতামাতার অভিভাবকের জবাবদিহিতা করতে হবে কি হবে না? এজন্য সন্তান যখন বড় হতে থাকবে, সন্তান কার সাথে মিশতেছে? আমার সন্তান আমার ফ্যামিলি স্ট্যাটাস ভালো বা আমার ফ্যামিলির এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ভালো, কিন্তু আমার সন্তান গিয়ে মিশতেছে এমন এক ছেলের সাথে যার ফ্যামিলির এডুকেশন ব্যাকগ্রাউন্ডও ভালো না, বা ওদের চালচলন, কৃষ্টি কালচার, সংস্কৃতি কোনোটাই ভালো না। ফলশ্রুতিতে ওই সহপাঠীর সাথে মিশার কারণে তার ভিতরে যে আচরণ, এই আচরণ আমার সন্তানের কোমলমতি হৃদয়ের মাঝে প্রভাব বিস্তার করতেছে এবং আমার সন্তান বিপদগামী এবং পথভ্রষ্টতার দিকে এগিয়ে যাচ্ছে। কথা সত্য কিনা?
এজন্য আমাদেরকে আরো সচেতন হতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এখন আসুন, পিতামাতার উপরে সন্তানের ষষ্ঠ নাম্বার হক। সন্তানকে যখন আপনি উপযুক্ত মনে করবেন তখন সন্তানের সুন্নতে খতনা করানো। তো সন্তান নিজের সুন্নতে খতনা নিজে তো করা সম্ভব না, এটা কে করিয়ে দিবে? এটা পিতামাতার দায়িত্ব। সন্তানকে খতনা করানো, মুসলমানি করানো, এটা কার দায়িত্ব? পিতামাতার দায়িত্ব। আর সন্তানদেরকে মুসলমান মুসলমানি করানো, খতনা করানো, এটার ইসলামী শরিয়ার বিধান হচ্ছে সুন্নত। আর এই সুন্নতটি পিতামাতাকে পালন করতে হবে। মুজামুল আওসাত কিতাবের মাঝে হাদিস এসেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত। ও মেরে মুহতারাম ভাইও, মুজামুল আওসাত কিতাবের মাঝে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বয়স যেদিন সাত দিন, এই সাত দিন বয়সের সময় হযরত হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সুন্নতে খতনা করিয়েছেন। কয়দিন বয়সে? মাত্র সাত দিন বয়সে। হাসান হোসেনের বয়স যখন সাত দিন ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসেনের সুন্নতে খতনা করিয়েছেন। এখন আমরা সন্তানদের বয়স যখন ছয় বছর সাত বছর হয়, মূলত যখন আমরা মনে করি যে সে ব্যথা লাগতেছে কিনা বা কেমন হইতেছে বা ইত্যাদি ইত্যাদি, একটু সে বলতে পারে, বুঝতে পারে, এই বয়সে আমরা করিয়ে দেই। এই ছেলে মেয়েদেরকে ছেলেদেরকে সুন্নতে খতনা করানো, এটা পিতামাতার ছয় নাম্বার দায়িত্ব।